অমি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আজকে ভাই আপনাদের জন্য যে অফারগুলো নিয়ে আসছি ভাইয়া দেখেন, মাত্র একুশ হাজার টাকায় কোর I ফাইভের এইট জেনারেশন ডেল ল্যাটিটিউড, এটা হচ্ছে Dell Latitude double three one zero Core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা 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 শুধুমাত্র একুশ হাজার টাকা ভাইয়া।
শুধুমাত্র একুশ হাজার টাকা ভাইয়া।
ওকে,
Thirteen point three inch display আছে। তাছাড়া আপনার এটাতে আপনার আট জিবি র্যাম আছে, আপনি চাইলে সব ধরনের কাজই করতে পারবেন। তাছাড়া প্রসেসরটা দেখেন ভাইয়া, কোর I ফাইভের এইট জেনারেশন, কিন্তু নর্মালি আপনার চব্বিশ পঁচিশের নিচে আপনার কোর I ফাইভের এইট জেন পাওয়া যায় না। এটা কোর I ফাইভের এইট জেন, আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে নিলেও ভাইয়া মাত্র বিশ হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে নিলে মাত্র একুশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা ভাই, আপনাদের শপের অ্যাড্রেসটা?
এটা হচ্ছে ভাই ঢাকা মিরপুর দশ গোলচত্বর আসলে আপনার মেট্রো স্টেশনের সাথেই দেখবেন আপনার এফএসএস শপিং মল রয়েছে, লিফটের সাত, সাতশো আট নম্বর দোকান, Laptop Core Technology.
আচ্ছা আচ্ছা, আর ভাই যারা অনলাইন নিতে চাইতেছে তাদের জন্য কিভাবে কি প্রোভাইড করেন?
স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে আমরা এইচডি ভিডিও এইচডি ভিডিও কলে দেখাবো, অথবা আপনার এইচডি ভিডিও পাঠাবো, অথবা ছবি পাঠাবো। পছন্দ হলে ল্যাপটপটা পাঠিয়ে দিব, শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, যেটা হচ্ছে কুরিয়ার চার্জ হিসেবে। তার পরবর্তীতে ল্যাপটপটা দেখে চেক করে রিসিভ করে তারপর বাকি টাকাটা দিয়ে ল্যাপটপটা নেবে।
ওকে ওকে।